টানা ১৫ দিন কারখানার বিশাল শেডের নিচে নিথর হয়ে পড়ে আছে এক যান্ত্রিক দানব। কোম্পানির প্রতিটি মুহূর্ত মানেই এখন কোটি টাকার লোকসান, ধ্বংসের দোরগোড়ায় দাঁড়িয়ে পুরো সাম্রাজ্য। জার্মানি আর জাপানের বাঘা বাঘা ইঞ্জিনিয়াররা যখন ঘাম মুছে মাথা নিচু করে পরাজয় মেনে নিয়েছে, ঠিক সেই চরম হতাশার মুহূর্তে ভিড় চিরে ভেসে এলো একটি অচেনা কিন্তু দৃঢ় কণ্ঠস্বর।
স্যার, আমি এই ইঞ্জিনটা ঠিক করতে পারি।
তুই কি করবি রে? এটা শত কোটি টাকার মেশিন, কোনো রাস্তার জুতো পালিশ করার খেলনা নয় বাচ্চা।
ছেলেটির এই স্পর্ধা দেখে ঘরভর্তি সবাই হো হো করে হেসে উঠেছিল। কিন্তু ঠিক ১০ মিনিট পর সেই বিদ্রুপের হাসি বদলে গেল হাড় হিমঘোড়া নিস্তব্ধতায়। ২০২৩ সালের নভেম্বর মাস। কলকাতার নিউ টাউনের ফিউচার টেকপার্কের আকাশ ছোঁয়া কাচের অট্টালিকাটি আজ যেন এক শোকের চাদরে ঢাকা। বাইরে থেকে দেখলে মনে হবে ঝকঝকে কর্পোরেট দুনিয়া, কিন্তু ভেতরে চলছে এক ভয়ানক ঝড়। এপেক্স ইনোভেশনের গর্ব, এশিয়ার বৃহত্তম অটোমেশন ইউনিট ক্রন 7 গত ১০ দিন ধরে মৃতপ্রায়। এই মেশিনটি শুধু লোহালক্কড়ার তারের জঞ্জাল নয়, এটি ছিল কোম্পানির সিইও আদিত্য রায়ের বহু বছরের সাধনা। প্রায় ১৫০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রজেক্টটি বন্ধ হয়ে যাওয়ার মানে কেবল আর্থিক ক্ষতি নয়, বরং বিশ্ববাজারে ভারতের প্রযুক্তির সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া। প্রতিদিন প্রায় ২.৫ কোটি টাকার লোকসান গুনছে কোম্পানি। জার্মানি এবং আমেরিকা থেকে আসা অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা গত ৭২ ঘণ্টা ধরে নাওয়া খাওয়া ভুলে মেশিনের প্রতিটি কোণা পরীক্ষা করেছেন, কিন্তু ফলাফল শূন্য। মনিটরের স্ক্রিনে সেই একঘেয়ে লাল সতর্কতা, সিস্টেম এরর আননোন। কনফারেন্স রুমে পিন পতন নীরবতা। বিশাল মেহেগনি কাঠের টেবিলের এক প্রান্তে বসে আছেন আদিত্য রায়। পরনে দামি স্যুট, কিন্তু টাইটা ঢিলে হয়ে গলায় ঝুলছে। চোখের নিচে ক্লান্তির কালো ছোপ। গত ৪ রাত তিনি বাড়িতে যাননি। টেবিলের ওপর রাখা কফিটা ঠান্ডা হয়ে জল হয়ে গেছে। আমরা তবে হেরে গেলাম? আদিত্যর গলায় হতাশা স্পষ্ট। Chief technical officer mister Sen তোতলামি করে বললেন, স্যার, বিশ্বাস করুন, আমরা সব রকম অ্যালগোরিথম চেক করেছি। আমেরিকান টিম বলছে হার্ডওয়্যার ঠিক আছে, আমাদের সফটওয়্যার টিম বলছে কোডিংয়ে কোনো ভুল নেই। মনে হচ্ছে কোনো অতিপ্রাকৃত কারণে। অতিপ্রাকৃত? আদিত্য রাগে টেবিল চাপটে দাঁড়িয়ে পড়লেন। ১৫০ কোটি টাকার মেশিনে তুমি আমাকে ভূতের গল্প শোনাচ্ছ মিস্টার সেন? এটা বিজ্ঞান, এখানে জাদুর কোনো স্থান নেই। মেশিনের কোথাও একটা যান্ত্রিক গোলযোগ আছে যা তোমাদের ওই পুঁথিগত বিদ্যায় ধরা পড়ছে না। তিনি জানালার দিকে তাকালেন। কাচের ওপারে অস্তগামী সূর্য, কিন্তু আদিত্যর জীবনে যেন অমাবস্যা নামছে। আজ বিকেলের মধ্যে মেশিন ঠিক না হলে বিদেশি বিনিয়োগকারীরা চুক্তি বাতিল করবে, কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। ঠিক সেই সময় এই বিশাল অট্টালিকার কয়েকশো ফুট নিচে গেটের বাইরে ফুটপাথে চলছে অন্য এক জীবন সংগ্রাম। সেখানে বসে আছে ১৪ বছরের এক কিশোর, নাম তার অপু। পরনে মলিন হাফ প্যান্ট আর তেল চিটচিটে গেঞ্জি, সামনে জুতো পালিশের বাক্স। কিন্তু আজ অপুর মন কাজে নেই। তার কান খাড়া হয়ে আছে ওই বিশাল ভবনের দিকে।
অন্য হকাররা যখন খদ্দের ডাকতে ব্যস্ত, অপু তখন এক অদ্ভুত ধ্যানে মগ্ন। ছোটবেলা থেকেই তার শ্রবণ শক্তি সাধারণের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ। কাঁচের দেওয়াল ভেদ করে মেশিনের ভেতরের শব্দ বাইরে আসার কথা নয়, কিন্তু অপু যেন বাতাসের কম্পন অনুভব করতে পারছিল। গত 10 দিন ধরে সে এক অদ্ভুত হুম, হিস, খট শব্দ শুনে আসছে, যা আজ বদলে গেছে। দাদু বলতো, লোহাও কথা বলে যদি সোনার মতো কান থাকে। অপু আপন মনে বিড়বিড় করল। পাশে চাওয়ালা করিম চাচা ধমক দিল, কিরে অপু, আবার দিবা স্বপ্ন দেখছিস? ওই বড়লোকদের কাঁচের ঘরের দিকে তাকিয়ে পেট ভরবে না, জুতোটা পালিশ কর। অপু হাসল, কিন্তু তার চোখ সরল না। সে জানে মেশিনটা কাঁদছে। সে স্পষ্ট বুঝতে পারছে ওটার পেটের ভেতরে কোথাও বাতাস আটকা পড়েছে। হঠাৎ গেটের ভেতরে হইচই শুরু হলো। সাইরেন বাজছে, ইঞ্জিনিয়াররা দিকবিদ জ্ঞানশূন্য হয়ে ছুটছে। ধোঁয়া বেরোতে শুরু করেছে ভেন্টিলেশন শ্যাফট দিয়ে। অপু আর স্থির থাকতে পারল না। তার মনে হলো এখনই কিছু না করলে ওই বিশাল দানবটা মারা যাবে। সে দৌড়ে গেটের কাছে গেল। সিকিউরিটি গার্ড পথ আটকাল। এই পিচ্ছি, কোথায় যাচ্ছিস? এটা কি তোর বস্তি নাকি? ভাগ এখান থেকে। অপু অনুনয় করে বলল, কাকু, প্লিজ আমাকে একবার ভেতরে যেতে দিন, মেশিনটা ফেটে যাবে। ওরা ভুল করছে, ওরা প্রেশার বাড়াচ্ছে, কিন্তু সমস্যাটা ভালভে। প্লিজ স্যার, একবার বলতে দিন। গার্ড তার ঘাড় ধরে ধাক্কা দিয়ে ফেলে দিল ফুটপাতে। অপুর কনুই ছড়ে রক্ত বেরোল, কিন্তু সে কাঁদল না। উঠে দাঁড়িয়ে আবার গেটের দিকে তাকালো। তার চোখে জল নয়, ছিল এক জেদি আগুন। ঠিক সেই মুহূর্তে গেট দিয়ে বেরোচ্ছিল আদিত্য রায়ের কালো বিএমডব্লিউ। তিনি শেষবারের মতো অন্য এক এক্সপার্টকে আনতে যাচ্ছিলেন, কিন্তু গেটের গোলমাল তার নজর কাড়ল। ছেলেটার চিৎকার তার কানে এলো, ভালভ, ভালভটা লুজ হয়ে আছে। আদিত্য গাড়ি থামাতে বললেন। তিনি কাঁচ নামিয়ে গার্ডকে ইশারা করলেন। অপু ভয়ে ভয়ে এগিয়ে এলো। তুমি কি বলছিলে ভালভ নিয়ে? আদিত্য গম্ভীর স্বরে প্রশ্ন করলেন। অপু ঢোক গিলে বলল, স্যার, ওরা কুলিং ফ্যান চালাচ্ছে, কিন্তু মেশিন গরম হচ্ছে না, মেশিন কাঁপছে। মেইন হাইড্রলিক ভালভের 4 নম্বর নাটটা ঢিলে হয়ে গেছে, হাওয়া লিক করছে বলে সেন্সার ভুল রিডিং দিচ্ছে। আদিত্যের ভ্রু কুঁচকে গেল। এত নিখুঁত টেকনিক্যাল কথা এইটুকু ছেলের মুখে! তুমি জানলে কি করে? স্যার, আমি গত 10 দিন ধরে শব্দটা শুনছি স্যার। আগে শব্দটা মসৃণ ছিল, এখন সেখানে একটা খট শব্দ হচ্ছে। আমার দাদুর গ্যারেজে পুরনো জেনারেটরে ঠিক এমন শব্দ হতো যখন নাট লুজ থাকত।
আদিত্যর মনের কোণে 15 বছর আগের স্মৃতি নাড়া দিয়ে উঠল। তিনিও তো এভাবেই কাজ শুরু করেছিলেন। কোনো ডিগ্রি ছিল না, ছিল শুধু মেশিনের ভাষা বোঝার ক্ষমতা। তিনি দরজা খুলে বললেন, গাড়িতে ওঠো। সবাইকে অবাক করে দিয়ে আদিত্য রায় ওই রাস্তার ছেলেটিকে নিয়ে সোজা লিফটে করে 10 তলায় উঠলেন। এসি রুমে অপুর মলিন পোশাক আর ছেঁড়া চটি যেন বেমানান। বিদেশি ডেলিগেটরা নাক সিটকালেন। মিস্টার সেন দৌড়ে এলেন, স্যার, এই বাচ্চা ছেলেটা এখানে কি করছে? আমরা সিরিয়াস সমস্যায় আছি। আদিত্য হাত তুলে সবাইকে থামিয়ে দিলেন। ও বলছে ও সমস্যাটা জানে, ওকে একবার দেখতে দাও। ইঞ্জিনিয়াররা হাসাহাসি শুরু করল।
10 দিন ধরে আমরা পিএইচডি হোল্ডাররা যা পারলাম না, এই জুতো পালিশ করা ছেলে পারবে? অপু কোনো কথায় কান দিল না। সে ধীর পায়ে বিশাল মেশিনটার সামনে গিয়ে দাঁড়াল। ক্রন সেভেনের গায়ে হাত রাখল। ঠান্ডা ইস্পাত। সে চোখ বন্ধ করল। হলরুমের সবাই চুপ। অপু মেশিনের নিচের দিকে হামাগুড়ি দিয়ে ঢুকল। টর্চ জেলে পাইপগুলোর জটলার মধ্যে কিছু একটা খুঁজল। তারপর মাথা বের করে বলল, স্যার, একটা 14 নম্বরের রেঞ্চ আর একটা স্ক্রু ড্রাইভার লাগবে। একজন টেকনিশিয়ান অবজ্ঞার সাথে টুল বক্সটা এগিয়ে দিল। অপু আবার ভেতরে ঢুকল। কয়েক সেকেন্ডের খটখট শব্দ, তারপর একটা ধাতব ক্লিক আওয়াজ হল। অপু কালিঝুলি মাখা মুখে বেরিয়ে এসে বলল, স্যার, এয়ারলক ঠিক করে দিয়েছি, এবার স্টার্ট করুন। মিস্টার সেন প্রতিবাদ করলেন, স্যার, এটা বিপজ্জনক হতে পারে। আদিত্য বললেন, স্টার্ট the machine, এটা আমার অর্ডার। সুইচ অন করা হলো। প্রথমে একটা গোঙানি, তারপর ধীরে ধীরে লাল আলো নিভে হলুদ এবং অবশেষে সবুজ আলো জ্বলে উঠল। ক্রন সেভেন আবার জেগে উঠেছে। তার সেই পরিচিত মসৃণ গুঞ্জন ফিরে এসেছে। মনিটরে ভেসে উঠল, সিস্টেম অপটিমাল। পুরো ফ্লোরে উল্লাস ফেটে পড়ল। বিদেশিরা হাততালি দিচ্ছে। আদিত্য কিন্তু স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। তার চোখ অপুর ওপর। ছেলেটি এক কোণে দাঁড়িয়ে লজ্জা পাচ্ছে। আদিত্য এগিয়ে গিয়ে অপুকে জড়িয়ে ধরলেন। তুমি 10 দিনের সমস্যা 10 মিনিটে সমাধান করে দিলে? আদিত্যর গলা ধরে এলো। তুমি কার কাছে শিখেছ? অপু নিচু গলায় বলল, আমার দাদুর কাছে, হরিপদ মিস্ত্রি। তিনি উত্তর কলকাতার সেরা মেকানিক ছিলেন। হরিপদ মিস্ত্রি নামটা শোনামাত্র আদিত্যর পৃথিবীটা যেন দুলে উঠল। তার হাত থেকে ঘড়িটা খসে পড়ার উপক্রম হল। হরিপদ মিস্ত্রি, শ্যামপুকুর লেনের সেই গ্যারেজ? আদিত্যর গলা কাঁপছে। হ্যাঁ স্যার, আপনি চেনেন?
আদিত্যর চোখের সামনে ভেসে উঠল 15 বছর আগের দৃশ্য। তিনি তখন স্ট্রাগলিং ইঞ্জিনিয়ার। হরিপদ মিস্ত্রি ছিলেন তার মেন্টর, আর হরিপদের মেয়ে নন্দিনী ছিল তার ভালোবাসা। কিন্তু ক্যারিয়ারের ইঁদুর দৌড়ে তিনি নন্দিনীকে কথা দিয়েও আর ফিরে যাননি। ভেবেছিলেন টাকা হলেই সব পাওয়া যায়। তোমার মায়ের নাম কি? আদিত্য প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলেন। নন্দিনী। মা খুব অসুস্থ স্যার, কিডনির অসুখ, টাকার অভাবে অপারেশন হচ্ছে না। আদিত্যর বুঝতে বাকি রইল না, এই ছেলে, এই জিনিয়াস ছেলেটা আর কেউ নয়, তারই রক্ত। 15 বছর বয়স, ঠিক যে সময় তিনি নন্দিনীকে ছেড়ে এসেছিলেন। চলো, এক্ষুনি চলো। আদিত্য অপুর হাত ধরলেন। রাত 10টা, উত্তর কলকাতার সেই সরু গলি। আদিত্যর বিলাসবহুল গাড়ি যখন জরাজীর্ণ গ্যারেজটার সামনে থামল, তখন পাড়ার লোক অবাক। অপু দৌড়ে ভেতরে গেল। মা, দাদু, দেখো কে এসেছে, আমি মেশিন ঠিক করে দিয়েছি। আদিত্য ধীর পায়ে ভেতরে ঢুকলেন। পুরনো তক্তপোষে শুয়ে আছেন শীর্ণকায় নন্দিনী। পাশে বসে বৃদ্ধ হরিপদ মিস্ত্রি। আদিত্যকে দেখে হরিপদ উঠে দাঁড়ালেন। তার চোখে বিস্ময় আর ক্ষোভের মিশ্রণ। নন্দিনী উঠে বসার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। আদিত্য গিয়ে তার শিয়রের কাছে হাঁটু গেড়ে বসলেন। ভারতের অন্যতম ধনী ব্যক্তি আজ ধুলোয় বসে কাঁদছেন। আমাকে ক্ষমা করো নন্দিনী, আমি জানতাম না, আমি জানতাম না আমাদের। নন্দিনী দুর্বল হাতে আদিত্যর মাথায় হাত রাখলেন। অনেক দেরি করে ফেলেছ আদিত্য। না, দেরি হয়নি, আদিত্য মাথা নাড়লেন। আজ আমার মেশিন বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এই ছেলে আমার জীবন চালু করে দিয়েছে। ও শুধু মেশিন বোঝে না, ওর রক্ত কথা বলে। ও আমার ছেলে নন্দিনী। হরিপদ মিস্ত্রি এগিয়ে এসে আদিত্যের কাঁধে হাত রাখলেন। লোহা লোহাকে চেনে বাবা। আমি জানতাম একদিন ও ঠিক ওর বাবার মতোই কিছু করবে। পরদিন খবরের কাগজের শিরোনাম হল, পথশিশু থেকে কোম্পানির ভবিষ্যৎ, এপেক্স ইনোভেশনের নতুন অধ্যায়। কিন্তু আসল খবরটা ছিল অন্য। আদিত্য রায় তার হারানো সংসার ফিরে পেয়েছেন। নন্দিনীর চিকিৎসা শুরু হয়েছে সেরা হাসপাতালে। আর অপু, সে আর জুতো পলিশ করে না। সে এখন বাবার পাশে দাঁড়িয়ে ক্রনস সেভেনের তদারকি করে। তবে সে টাই কোট পরে নয়, হাতে রেঞ্জ আর মুখে কালি মেখেই কাজ করতে ভালোবাসে, কারণ সে জানে যে মেশিনেরও প্রাণ আছে, আর সেই প্রাণের ভাষা বুঝতে হলে মাটির কাছাকাছি থাকতে হয়।